নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে এখানে পুরো আমাদের অরিজিনাল K-Tech Cell আছে, যেটা একদম পুরো সেল হোল্ডার একদম এর মতো পুরো প্যাক করা আছে, প্লাস্টিক দিয়ে মুড়ে দেওয়া আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরো একদম অরিজিনাল বাম্পার একদম K-Tech Cell রয়েছে। এখানে নিচে কেটেকের ম্যানুফ্যাকচারিং ডেট রয়েছে পঁচিশ আট কুড়ি, ঠিক আছে। এটার আইআর থাকবে হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট থ্রি থেকে two point five milli ohms, ঠিক আছে। এটা দিয়ে তৈরি হবে একটি স্কুটির ব্যাটারি, যেটি কাস্টমারের রিকোয়ারমেন্টে কাস্টমার অর্ডার করেছিল K-Tech original sell. আর এই মুহূর্তে বাজারে যা চলছে, K-Tech Cell ছাড়া, K-Tech আর সিভেক সেল ছাড়া আমরা কাস্টমারকে ভালো কোনো সেলের সাজেস্ট করতে পারছি না। আর K-Tech Cell দিয়ে বানালে কাস্টমারকে বলে দিই, K-Tech সেলের একটা খুচরো প্রাইস আপনার অনেক পড়ে যাবে। বাজার মূল্য প্রায় K-Tech সেলের একটা জিএসটি দিয়ে কিনলে প্রায় সাড়ে তিনশো টাকার মতো পড়ে যাচ্ছে। তাই K-Tech Cell দিয়ে যদি আপনারা যদি বানাতে চান অনেক দাম পড়ে যাবে। আর K-Tech সেলের আয়ার যেটা রয়েছে, মানে সেটা লাইফ সাইকেল যেটা রয়েছে, সেটা তিন হাজারের প্লাস, মানে তার উপরে বেশি রয়েছে, প্রায় চার হাজারের মতো রয়েছে, ঠিক আছে। K-Tech Cell এটা একটা অরিজিনাল সেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই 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 K-Tech Cell নিয়ে খুব শীঘ্রই একটা ভিডিও আসতে চলেছে বন্ধুরা।